আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে অনেক দিন পর আপনাদের মাঝে আবার ফিরে এসেছি। আর আমার এই ইউটিউব চ্যানেলটা প্রায় 4 মাস পর আমি ফিরে পেয়েছি। এখন আমি একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে একটা ইজি বাইক ব্যাটারির রিভিউ নিয়ে। navana কোম্পানির ইজি বাইক 225, হ্যাঁ মডেলটা হচ্ছে 225। অন্যান্য কোম্পানির যেই ইজি বাইকের যেই ব্যাটারির মাপ মানে ওজনটা হয় সর্বোচ্চ আপনার 38, হ্যাঁ 37-38 কেজি। তো এটা হয়েছে প্রায় 40 কেজির মতো। আর এটা ফার্স্টেই আমরা ওজন দিয়েছি। তো আমাদের এখানে ইদানিং navana কোম্পানির সকল ব্যাটারিটার চাহিদা অনেক বেশি। এই জন্য আসলে আমি চিন্তা ভাবনা করলাম যে আপনাদেরকে একটা ভিডিও দিই, যে ভিডিওটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। তবে navana কোম্পানির এটা 39 কেজি, প্রায় 40 কেজির মতো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার যে ব্যাটারির যে লুক, এই লুকটা অনেক দারুণ একটা লুক। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাটারি ছাড়া কত, ব্যাটারি সহ সরি কার্টন সহ একটা ওজন দেওয়া হয়েছে, কার্টন ছাড়া একটা ওজন দেওয়া হয়েছে প্রায় 40 কেজির কাছাকাছি কার্টন সহকারে। হ্যাঁ, তো অন্যান্য ব্যাটারি থেকে এগুলা 2 থেকে 3 কেজি ওজন বেশি হয়। এক্ষেত্রে কিনতে গেলে হয়তো 2-1 হাজার টাকা একটু বেশি, কিন্তু বিক্রি করতে গেলে কিন্তু আবার এই 2-1 হাজার টাকা আপনারা বেশি বিক্রি করতে পারবেন। হ্যাঁ, আর ইজি বাইকের যেহেতু ব্যাটারিটা আপনার পিস হিসাবে বেচা কেনা হয়, এক্ষেত্রে যারা ওজন বেশি হবে যেই ব্যাটারিটা, সেই ব্যাটারিটা কিন্তু প্লেট ভালো। আর এগুলো একদম নতুন সীসার মাল, এই জন্যে অনেক ভালো। আর ব্যাটারি 6 মাস তো গ্যারান্টি রয়েছেই, আপনারা জানেন। আর ব্যাটারি সংক্রান্ত আমি আরও কিছু ভিডিও এখানে দিব, কিভাবে অ্যাসিড ভরতে হয়, কতদিন পর পর চেক দিতে হয়, কতদিন পর পর কোন অ্যাসিডটা ভরবেন বা কোন পানিটা ভরবেন। হ্যাঁ, তারপরে এভরিথিং নিয়ে আমি লাইভ আসবো ইনশাল্লাহ দু একদিনের ভিতরে। আমি ওদিন একটা লাইভ করছি, গতকালকে একটা লাইভ করেছি। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। আর এটার মডেলটা 225, navana 225 ইজি বাইক, হ্যাঁ সুপার ইজি বাইক যেটা, সেটা 225। আর এটার বিস্তারিত জানতে বা দাম জানতে কমেন্ট করুন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ লিঙ্কে জয়েন হয়ে আমাদেরকে মেসেজ দিতে পারেন। আর mishuk সংক্রান্ত যত কিছু আছে আপডেট খবর, ব্যাটারি থেকে শুরু করে যে কোনো প্রোডাক্টের জন্য mishuk, তারপরে অটো, ভ্যান গাড়ি, হ্যাঁ রিক্সা, মানে যত কিছু আছে ব্যাটারি সংক্রান্ত, চার্জার, এভরিথিং সব মিলিয়ে আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। হ্যাঁ, আর এটার রেটটা এখনও আপডেট আছে, আর এগুলা রেট আপ ডাউন হয়তো, এই জন্য আসলে আমরা ভিডিওর ভিতরে বলতে গিয়েও আসলে বলতে পারি না, কারণ এগুলা অনেক সময় রেট কমে যায় আবার বেড়ে যায়। হ্যাঁ, তো এই জন্যে তো ভালো লাগলে একটি লাইক কমেন্ট।